কিবোর্ডের এক ক্লিকেই ব্যাংকের কোটি কোটি টাকা উধাও হয়ে যাচ্ছে। পুরো সিকিউরিটি সিস্টেম ভেদ করে এক অদৃশ্য হ্যাকার চালিয়ে যাচ্ছে ভয়ঙ্কর সাইবার হামলা। সাথে আছে একজন প্রতিভাবান IT engineer, যে কিনা এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করতে গিয়ে নিজেই ফেসে যায় মরণ জালে। তো বন্ধুরা, এবার দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই হ্যাকিং থ্রিলারের গল্প। And welcome to my channel Movie Network. গল্পের শুরুতেই আমরা টম নামের একজন বিখ্যাত হ্যাকারকে দেখতে পাই। সে তার বস ফ্রেনকির কথা মতো হংকংয়ের মেনসিং নামক একটি ব্যাংক হ্যাক করার চেষ্টা করছে। তারপর দশ মিনিটের মধ্যেই টম সে ব্যাংকের সব সার্ভার হ্যাক করে ফেলে। কিছু সময়ের মধ্যেই সেখানকার সব টাকা তার বসের অ্যাকাউন্টে পার করে দেয়। অন্যদিকে আমরা একটি বড় সাইবার সিকিউরিটি কোম্পানি স্কাই ম্যাজিককে দেখতে পারি। সেখানে সবাই কম্পিউটারের সামনে বসে এই সাইবার অ্যাটাকটি আটকানোর চেষ্টা করছে। তারা সবাই ব্যাংকের হ্যাকার টমের পেছনে লেগে আছে। বন্ধুরা, তোমরা তো জানোই সাইবার অ্যাটাকের মাধ্যমে টম একটি ব্যাংক হ্যাক করছিল। কিন্তু প্রশ্ন হলো, স্কাই ম্যাজিক নামের এই সাইবার টিম কেন টমের পিছনে পড়ে আছে? এর কারণ হচ্ছে স্কাই ম্যাজিক নামের সেই সাইবার সিকিউরিটি কোম্পানি হংকংয়ে থাকা সকল ব্যাংকের সিকিউরিটি নিশ্চিত করে, যেখানে তাদের দায়িত্বই হলো সকল ব্যাংকের সাইবার নিরাপত্তা দেওয়া। এর পাশাপাশি এই ব্যাংকে তাদের একটা ক্লায়েন্টও ছিল, তাই তারা তাদের সবটুকু শক্তি দিয়েই সেই সাইবার অ্যাটাকটি আটকানোর চেষ্টা করছে। কিন্তু অনেক চেষ্টা করার পরেও টমের কাছে তারা বারবার ব্যর্থ হচ্ছিল। সাইবার সিকিউরিটি টিমের কেউই টমের কোড ব্রেক করতে পারছিল না, যার কারণে টম দীর্ঘ সময় যাবৎ সেই ব্যাংকের পুরো সার্ভার হ্যাক করে সব টাকা হাতিয়ে নেয়। একটু পরেই আমরা জানতে পারি টমের বস ফ্রেঙ্কি সেই সাইবার সিকিউরিটি কোম্পানির সিনিয়র কর্মকর্তা। সে নিজেই টমকে দিয়ে তার এজেন্ট ব্যাংকে হ্যাক করিয়ে সব টাকা লুটে নিচ্ছে। আর এই উদ্বেগের কারণেই সাইবার সিকিউরিটি কোম্পানিতে কর্মরত জেসন তার এক সহকর্মী কেলভিনের সাথে কথা বলতে থাকে। এই কথোপকথনের মধ্যে থেকে আমরা জানতে পারি কেভিনের একটা মেয়ে আছে, যার কিনা কয়েকদিন আগেই হার্ট সার্জারি হয়েছে। কিন্তু এরপরেও যখন তার কাছে দ্বিতীয়বারের জন্য ফোন আসে, সে তখন তার কোম্পানিতে ফেরত যায়। কেভিন সেখানে গিয়ে দেখতে পারে সবাই সেই সাইবার অ্যাটাক আটকানোর জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনো ক্রমেই তারা সফল হচ্ছিল না। কারণ হ্যাকার টম কোনোভাবেই তো কম যায় না। সে তার নিখুঁত স্কিল দিয়ে পুরো সার্ভারকে নিজের কন্ট্রোলে নিয়ে এসেছে। এরপর কেভিনও ভাবতে থাকে সে যদি বাকি সবার মতো তাকে আটকানোর চেষ্টা করে তাহলে হয়তো টমকে কোনোভাবেই আটকানো সম্ভব হবে না। তাই সে খুব দ্রুত তার নিজেরই বানানো এক্স নামক একটি সফটওয়্যার তাদের সিস্টেমে ইনস্টল করে দেয়। একটু পরেই হ্যাকারের সকল কন্ট্রোল তার এই এক্স সফটওয়্যারের কাছে হার মেনে যায়, যার ফলে সকল এমপ্লয়ার কেভিনকে বাহবা দিতে থাকে। অন্যদিকে ফ্রেনকি, অর্থাৎ যে কিনা এই পুরো অ্যাটাকের মাস্টারমাইন্ড ছিল, সে নিজেই কেভিনের সিনিয়র কর্মকর্তা ছিল, যার কারণে কেভিনের কাজে সবাই খুশি হলেও ফ্রেনকি কোনোভাবেই খুশি হতে পারছিল না। সে কেভিনের উপর প্রচণ্ড রেগে গিয়ে বলে, তুমি কেন আমাদের কোম্পানিতে তোমার বানানো সফটওয়্যার ইনস্টল করলে? যদি তোমার এই কাজে কোম্পানির কোনো ক্ষতি হয়ে বসতো তাহলে এর জবাবদিহি কি তুমি দিতে পারতে? কিন্তু কেভিনের উপর খুব বেশিক্ষণ রেগে থাকার মতো উপায় তার ছিল না, কারণ সে ওই সফটওয়্যার এখন যদি ইনস্টল না করতো তাহলে এই ব্যাংক ডাকাতি আটকানো কোনোভাবেই সম্ভব ছিল না। এরপরেও আমরা দেখতে পারি টম যতক্ষণে এই ব্যাংকের সার্ভার নিজের কন্ট্রোলে রেখেছিল ততক্ষণে সেই ব্যাংকের অনেকগুলো টাকাই উধাও হয়ে গিয়েছে। এমনকি ফ্রেনকির টার্গেটের চেয়েও অধিক পরিমাণ টাকা এই ব্যাংক থেকে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, টার্গেটের চেয়েও অধিক পরিমাণ টাকা এখান থেকে সরিয়ে নেওয়ার পরেও ফ্রেনকি কেন কেভিনের উপর রেগেছিল?
এই প্রশ্নের উত্তরে আমরা জানতে পারি ফ্রেঙ্কি একা এই সাইবার অ্যাটাকের সাথে যুক্ত ছিল না, বরং সেই সাইবার কোম্পানির ম্যানেজার চ্যানও এর সাথে জড়িত ছিল। তো যাই হোক, চ্যান ফ্রেঙ্কিকে কেবিনে ডেকে এনে বলে, তোমাকে টাকার অ্যামাউন্ট আগেই বলে দিয়েছিলাম, তারপরেও তুমি ব্যাংক থেকে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি কেন হ্যাক করেছিলে? ফ্রেঙ্কি তখন বলে, আমার কিছু টাকার প্রয়োজন, তাই আমি নিজের জন্য এক্সট্রা কিছু টাকা নিয়েছি। এই কথা শোনার পর চ্যান প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এরপরের সিনেই আমরা পং নামক একটি বড় মাফিয়াকে দেখতে পারি। তখন আমরা বুঝতে পারি এই পংই আসলেও চ্যান আর ফ্রেঙ্কিকে হুমকি দিয়ে এই সাইবার ক্রাইমগুলো চালিয়ে যাচ্ছিল। তার মানে হচ্ছে এই গল্পে বসেরও বস আছে। এরপর পং তাদেরকে বলে, তোমরা ব্যাংক থেকে টার্গেটের তুলনায় বেশি টাকা কেন হ্যাক করেছ? চ্যান তখন এই প্রশ্নের কোনো উত্তরই দিতে পারছিল না। ঠিক তখনই পং তার দলবল দিয়ে চ্যানের ভাইকে সেখানে কিডন্যাপ করে নিয়ে আসে, এমনকি সবার সামনে চ্যানের ভাইকে হত্যা করার হুমকি দেয়। পক্ষান্তরে চ্যান পংকে বলে, এখানে আমার কোনো হাতই ছিল না, কারণ ফ্রেঙ্কি তার নিজের ইচ্ছায় ব্যাংক থেকে অতিরিক্ত টাকা লুট করেছে। এই কথা শুনেই পং প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এরপর পং চ্যানকে বলে, তুমি এখনই ফ্রেঙ্কির পুরো পরিবারকে ডিনারের জন্য ইনভাইট করো। পংয়ের কথা মতো চ্যান ফ্রেঙ্কির পুরো পরিবারকে সেদিন রাতে ডিনারের জন্য দাওয়াত করে। এরপরে ফ্রেঙ্কি পুরো পরিবার নিয়ে চ্যানের বাড়িতে ডিনারের জন্য রওনা হয়। আর এই ফাঁকেই পং তার হ্যাকারের মাধ্যমে ফ্রেঙ্কির গাড়ির কন্ট্রোল পুরোপুরি নিজের আন্ডারে নিয়ে আসে। তারপর হ্যাকার ফ্রেঙ্কির গাড়ির ডোর লক করে দেয়, এমনকি এই গাড়ির স্পিড একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উঠিয়ে দেয়, যার ফলে ফ্রেঙ্কির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বড় একটি অ্যাক্সিডেন্ট করে বসে, যার ফলশ্রুতিতে তার বাচ্চাগুলো সেখানেই মারা যায়। তবে সৌভাগ্যক্রমে ফ্রেঙ্কি এবং তার স্ত্রী এবারের বারে বেঁচে যায়। কিন্তু পংয়ের রাগ এখনও পর্যন্ত থেমে থাকে না। সে ফ্রেঙ্কির পুরো পরিবারকে নিঃশেষ করে দিতে চায়, যার কারণে সে তার হ্যাকার দিয়ে গাড়িটিকে ব্লাস্ট করে ফ্রেঙ্কি এবং তার স্ত্রীকে সেখানে মেরে ফেলে। একটু পরেই পংয়ের দলবল সেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভিডিও করতে থাকে। তারপর পং সেই ভিডিওটি চ্যানকে দেখিয়ে বলে, আমার সাথে ধোকাবাজি করলে কি পরিণতি হতে পারে সেটা তুমি দেখে নাও। এই ঘটনা দেখে চ্যান খুবই ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে সে খুব ভয়ানক ব্যক্তির সাথে কাজ করছে। এই ব্যক্তি এক নিমিষেই তাকে শেষ করে দিতে পারে। ফ্রেঙ্কির মৃত্যুর পর পং চ্যানকে তার পোস্টে বসিয়ে দেয়। পাশাপাশি পং ফ্রেঙ্ককে একটি খুবই সুন্দর বাড়ি উপহার দেয়। এরপরের সিনে আমরা দেখতে পারি কেভিন জেসনকে বলে, আমার মেয়ের অ্যাডমিশন কোনোভাবেই হচ্ছে না। সে জানায় একজন নতুন টিচার তার মেয়ের অ্যাডমিশনের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। সে আমার মেয়ের অ্যাডমিশনের জন্য পাঁচ মিলিয়ন ডলার ঘুষ চাচ্ছে। এত পরিমাণ টাকা দেওয়ার মতো উপায় আমার নেই। তাই কেভিন এই টিচারের উপর নারাজ হয়ে পুরো স্কুলের সার্ভার হ্যাক করে ফেলার সিদ্ধান্ত নেয়। তারপর সে তার মেয়ের অ্যাডমিশন একসেপ্ট করানোর জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু এই কাজটি ইল্লিগেল হওয়ার জন্য সে মাঝ রাস্তায় এই কাজটি বন্ধ করে দেয়। হঠাৎ করেই কিছুদিনের মধ্যে কেভিনের অ্যাকাউন্টে অনেকগুলো টাকা অ্যাড হয়ে যায়। কেউ একজন লুকিয়ে লুকিয়ে তার মেয়ের অ্যাডমিশন কমপ্লিট করে দিচ্ছে। এসব ঘটনা দেখে রীতিমতো কেভিন অবাক হয়ে যায়, কিন্তু কিছুদিনের মধ্যেই সে এই ঘটনার পেছনের রহস্য জানতে পারে। চ্যান তখন কেভিনকে তার কাছে ডেকে বলে, এই সব সাইবার অ্যাটাক আমি করেছিলাম, যার ফলে আজ তোমার মেয়ের অ্যাডমিশন হয়েছে, এমনকি তোমার অ্যাকাউন্টে মিলিয়ন টাকার পাহাড় জমেছে। চ্যান এবার কেভিনকে তার টিমে অ্যাড হওয়ার অফার দেয়। পাশাপাশি সে আরও বলে, তুমি যদি আমাদের সাথে কাজ করো তাহলে তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে আমি তার ডাবল করে দেব।
কিন্তু আশ্চর্যজনকভাবে কেভিন সেই অফারকে রিজেক্ট করে দেয়। এমনকি সে তাদের পুলিশকে সব ঘটনা খুলে বলার হুমকি দেয়। সে সময় চ্যান কেভিনকে বলে, একটা সময় ছিল তুমি নিজেও ব্যাংক হ্যাক করতে, আবারও এই কাজে যদি তুমি ফিরে আসো তাহলে আমরা দুজন মিলে পুরো দুনিয়ায় রাজ করতে পারবো। কেভিন তখন চ্যানের কথায় একটুও পাত্তা দিচ্ছিল না, বরং সে তার গোপন ডিভাইস দিয়ে চ্যানের সকল কথাই রেকর্ড করে নিচ্ছিল। আর তখনই চ্যান এই বিষয়টি বুঝতে পেরে কেভিনের সেই ডিভাইসটিকে পানিতে ফেলে দেয়। এরপর তারা দুজনে সেখান থেকে চলে যায়। সেদিন রাতে কেভিন যখন তার বাড়ির দিকে যাচ্ছিল তখন পুলিশ তার পথ আটকায়। পুলিশ তখন কেভিনকে পুলিশের স্টেশনে নিয়ে গিয়ে বলে, তোমার অ্যাকাউন্টে এত টাকা কিভাবে আসলো? একটু পরেই আমরা জানতে পারি সেই অফিসার ব্যাংক হ্যাকের পিছনে চ্যানকে সন্দেহ করলেও এখন কেভিনকেও সন্দেহ করা শুরু করেছে। এই অবস্থায় কেভিন পুলিশকে বলে, আমি কিছুই করিনি, আমাকে এই ফাঁদে ফাঁসানো হচ্ছে। বন্ধুরা, এতক্ষণ হয়তো বুঝে গেছো চ্যানের অফারে রাজি না হওয়ায় কেভিনকে চ্যান পুলিশের হাতে তুলে দিচ্ছে। তারপর কেভিন পুলিশকে বলে, আমি পুরোপুরি নির্দোষ, কিন্তু আমার কাছে কোনো প্রমাণই নেই। যদি আপনারা আমাকে একটু সময় দিতে পারেন তাহলে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো। আর এই কথা শুনে পুলিশ তাকে সময় দিয়ে দেয়। এরপর আমরা দেখতে পারি কেভিন যখন তার অফিসে কাজ করছিল ঠিক সেই সময় চ্যান তার ব্যক্তিগত হ্যাকার টমকে আরও একটি ব্যাংক হ্যাক করার জন্য কথা বলতে থাকে। তারা সেই ব্যাংক থেকে দুই মিলিয়ন ডলার লুট করার প্ল্যান করছিল। চ্যানের কথা মতো টম সাথে সাথে কাজ শুরু করে দেয়। কেভিন তখন বুঝতে পারে চ্যান আবারও কোনো একটি ব্যাংক হ্যাক করার চেষ্টা করছে। ঠিক তখনই কেভিন পুলিশকে সব ঘটনায় খুলে বলে এই সাইবার অ্যাটাককে আটকানোর চেষ্টা চালিয়ে যায়। এবার কেভিন এই অ্যাটাককে আটকানোর জন্য নিজের তৈরি করা এক্স সফটওয়্যারটিকে আপডেট করতে থাকে। কেভিনের সফটওয়্যার এক্স এমনই একটি এআই ছিল যার মাধ্যমে কেভিন সকল সাইবার অ্যাটাকের সব তথ্যই পেয়ে যায়। এবার কেভিনের কাছে চ্যানের বিরুদ্ধে সকল তথ্যই চলে আসে। একটু পরেই কেভিন সেই ডেটাগুলো নিয়ে পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। পথের মধ্যেই কিছু গুন্ডা তাকে ঘিরে ফেলে, কিন্তু কেভিন কোনোভাবে আহত অবস্থায় পুলিশ স্টেশনে পৌঁছে যায়। কিন্তু যখনই সে পুলিশকে সব তথ্যই দেখাতে যায় ঠিক তখনই তার ওয়াইফ সেখানে হাজির হয়ে বলে, আমার মেয়েকে কে যেন কিডন্যাপ করে নিয়ে গেছে। পাশাপাশি কিডন্যাপাররা একটি মেসেজ রেখে গেছে, আর সেটি হলো, যদি তুমি তোমার মেয়েকে ফিরে পেতে চাও তাহলে তোমার কাছে থাকা সকল ডেটাই আমার হাতে তুলে দিতে হবে। তারপর কেভিন কোনো উপায় না পেয়ে পুলিশের কাছে সে ডেটাগুলো আর দেয় না। সঙ্গে সঙ্গে এই ডেটাগুলো সে চ্যানের হাতে তুলে দেয়। পক্ষান্তরে চ্যান তাকে বলে, তুমি তোমার বানানো পুরো সিস্টেম ডিলিট করে দাও। কেভিন তখন নিজের মেয়ের জীবন বাঁচাতে চ্যানের কথা মতো সফটওয়্যার ডিলিট করে দেয়। কিন্তু সবার অগোচরে কেভিন একটি চালাকি করে বসে। সে তার মেয়ের হাতে থাকা ঘড়ি ট্রেস করে তার লোকেশন জানতে পারে আর দেরি না করে সেই লোকেশনে তার ওয়াইফকে পাঠিয়ে দেয়। তারপর কেভিনের ওয়াইফ সেখানে গিয়ে তার মেয়েকে বাঁচিয়ে নেয়। একটু পরেই সেখানে পুলিশ চলে আসে। রীতিমতো কেভিনের মেয়েকে তারা হাসপাতালে অ্যাডমিট করে। তবে পুলিশ কেভিনের ওয়াইফকে এবার অ্যারেস্ট করে নেয়, কারণ পুলিশ এতক্ষণে বুঝতে পেরেছিল যে কেভিনের কাছে উপযুক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সে পুলিশকে সেগুলো না দিয়ে চ্যানকে দিয়েছিল। এরপর কেভিন একদমই ভেঙে পড়ে, কারণ সে জানত তার ভুলের কারণেই আজ তার ওয়াইফকে জেলে কাটাতে হচ্ছে। এমনকি নিজেদের নির্দোষ প্রমাণ করার জন্য কোনো প্রমাণই তার কাছে ছিল না। সাহসী কেভিন আবারও ঘুরে দাঁড়ায়। চ্যানের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে সে একদমই মরিয়া হয়ে পড়ে। সে চ্যানের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য তার এক বন্ধু মাইকেলের সাহায্য নেয়। কেভিনের কাছে চ্যানের বিরুদ্ধে যে ডেটাগুলো ছিল সেগুলো তো আগেই চ্যান নিয়ে নিয়েছিল, যার কারণে সেই ডেটাগুলো আবারও ফিরে পেতে কেভিন চ্যানের মোবাইল হ্যাক করে বসে। তারপর কেভিন চ্যানের ফোনে থাকা কিছু প্রাইভেট অ্যাপ্লিকেশন ওপেন করার চেষ্টা করে, কিন্তু সেখানে কেভিনের কাছে পাসওয়ার্ড চাওয়া হয়, যার কারণে সে ওই সফটওয়্যারগুলোর সার্ভার হ্যাক করে কেভিনের প্রোফাইল খুঁজতে শুরু করে। এরপর কেভিন লক্ষ্য করে চ্যানের কাছে অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে, এমনকি রিয়েল লাইফে তার অনেকগুলো পাসপোর্ট আছে। মানে চ্যান আগে থেকেই নিজের অনেকগুলো ফেক আইডেন্টিটি বানিয়ে রেখেছিল। তারপর কেভিন এক এক করে সব প্রোফাইল ওপেন করার চেষ্টা করে। ফাইনালি সে একটি অ্যাকাউন্ট ওপেন করতে সফল হয়, আর সেখানে প্রবেশ করতেই সে দেখে চ্যান আগে থেকেই সকল ডাটাই ডিলিট করে রেখেছে। তারপর কেভিন সেখানে কিছু মেসেজ চেক করে জানতে পারে চ্যান অনেক আগে থেকে মাফিয়া ডন পংয়ের সাথে কাজ করছে। তারপর কেভিন পংকে ট্রেস করতে শুরু করে। এই মুহূর্তে আমরা দেখতে পারি কেভিন পংয়ের গাড়িতে থাকা সিসি ক্যামেরা হ্যাক করে ফেলে, আর এই সিসি ক্যামেরার ফুটেজ থেকে কেভিন জানতে পারে পং এখন একটি গলফ স্টেডিয়ামে আছে। একটু পরে চ্যান সেখানে হাজির হয়। তবে এখানে একটি কথা বলতেই হয়, চ্যান প্রচণ্ড পরিমাণে ভাগ্যবান ছিল, কারণ চ্যানের বিরুদ্ধে কেউই কোনো তথ্য এখনো পর্যন্ত জোগাড় করতে পারেনি, আর যার কারণে পুলিশও তাকে কোনোভাবেই ধরতে পারছিল না। তবে এবার চ্যান তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পংকে হত্যা করার জন্য এখানে এসেছে। এর আগেই চ্যান সেখানে এসেই পং এবং তার গার্ডকে গুলি করে মেরে ফেলে। এই ফাঁকে কেভিন গাড়ির সিসি ক্যামেরার মাধ্যমে এই দৃশ্যটি রেকর্ড করে ফেলে। এইভাবেই কেভিনের কাছে চ্যানের বিরুদ্ধে ডেটা চলে আসে। কেভিন সঙ্গে সঙ্গে এই ভিডিও ফুটেজটি পুলিশের কাছে পাঠিয়ে দেয়। ঠিক তখনই পুলিশ অ্যাকশনে নেমে পড়ে, কিন্তু চালাক চ্যান আগে থেকেই বুঝতে পারে যে তার ফোনকে ট্রেস করে পুলিশ তাকে খুঁজছে, যার কারণে সে তার ফোন সেখানেই ফেলে দেয়। এরপর কেভিন কোনোভাবেই চ্যানের লোকেশন ট্রেস করতে পারছিল না, যার ফলে সে খুবই চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই কেভিনের মনে পড়ে সে চ্যানের কেবিনে একটি মেডিসিন বক্স দেখেছিল, আর এটা সেম ওই মেডিসিন যেটা কিনা সে তার মেয়ের জন্য কিনত। তার মানে চ্যানও ওই কোম্পানি থেকে মেডিসিন সংগ্রহ করত, যার ফলে কেভিন দেরি না করে ওই ওষুধ কোম্পানির সার্ভার হ্যাক করে ফেলে। আর সেখান থেকে কেভিন জানতে পারে চ্যান কোন লোকেশন থেকে ওই মেডিসিনগুলোর ডেলিভারি নিত। তারপর কেভিন একটি পুরাতন ভবনের লোকেশন পায়, যেখানে সে তার ভাইকে রেখেছিল। আসলে চ্যানের ভাই এখনও পর্যন্ত বেঁচে আছে, কিন্তু তার অবস্থা একদমই বেহাল ছিল, যার ফলে কেভিন সেই লোকেশনটা আবারও পুলিশকে দিয়ে দেয়। এমনকি সে নিজেও সেই লোকেশনের উদ্দেশ্যে বের হয়ে পড়ে। এরপর সেই লোকেশনে যেতেই কেভিন চ্যানকে এবং তার অসুস্থ ভাইকে সেখানে দেখতে পারে। চ্যান কেভিনকে দেখে সঙ্গে সঙ্গে গুলি করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে কেভিন নিজেকে বাঁচিয়ে নেয়। এরপরে তাদের দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়, আর এই ফাঁকেই ভুলবশত একটি গুলি এসে চ্যানের ভাইয়ের শরীরে লেগে যায়, যার কারণে চ্যানের ভাই সঙ্গে সঙ্গে সেখানে মৃত্যুবরণ করে। এবার নিজের ভাইয়ের মৃত্যুতে চ্যান এতটাই রেগে যায় যে সে কেভিনকে মারার জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু সঠিক সময়ে সেখানে পুলিশ হাজির হয়ে যাওয়ার জন্য কেভিন কোনো রকম বেঁচে যায়। এরপর পুলিশ চ্যানকে অ্যারেস্ট করে ফেলে। গল্পের শেষের দৃশ্যে আমরা দেখতে পারি কেভিন তার মেয়েকে কোডিং শেখাচ্ছে, আর সে তার বাবার মতোই ইন্টারনেট দুনিয়াতে এক্সপার্ট হয়ে উঠছে। আর এর মধ্যে দিয়েই আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। বন্ধুরা, আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। এমনকি এই নতুন চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি চেষ্টা করব তোমাদের আরও ভালো ভালো গল্প উপহার দিতে। তো আজকের বারে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।